সিকিমে এসে দুটো রাত অতিক্রান্ত। গ্যাংটকে আজ আমাদের 3 নম্বর দিন। চলো তোমাদের সাথে শেয়ার করি 3 দিন আমরা কিভাবে কাটালাম। এই যে দেখো, ঘর থেকে বেরিয়েই রায়বাবুকে দেখতে পাচ্ছি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে আর প্রকৃতি দেখছে। আমাদের হোটেলটা ঠিক ছিল এরকম, খুব একটা হাইফাই হোটেল না হলেও ঘর থেকে বেরিয়েই পাহাড়ের এই যে প্রাকৃতিক পরিবেশটা দেখতে পাচ্ছি, মনটা ওখানেই কেমন যেন জুড়িয়ে যাচ্ছে। সকালটা ফুরফুরে হয়ে গেল এরকম একটা মেঘের উপরে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেকে। সবুজও আছে আবার সাদাও আছে, সব মিলেমিশে একটা মনোরম পরিবেশ।
রায়বাবু যে কত
রায়বাবু সকাল থেকে এখানে দাঁড়ানো তা ঠিক নিজেও জানে না। অনেক সময় ধরে বাইরে নিজের সাথে নিজে সময়টা কাটাচ্ছে। আর দেখো, আমরা সকাল সকাল তৈরি হয়ে গেছি একটু বেরোবো বলে, কারণ কত সময় হোটেলের ভিতরে বসে থাকবো। গ্যাংটক শহরটা এত সুন্দর, চারিদিকেই কিছু না কিছু দেখবার জিনিস আছে। সকালে কিছুটা দেখে এসেছি, তারপর ব্রেকফাস্ট সেরে ভাবলাম আরও একটা কাছাকাছি মিউজিয়াম আছে, ওটা একটু দেখে আসি। আমাদের যেটা সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে হাঁটা। পাহাড়ি রাস্তায় হাঁটা আমাদের তো খুব একটা অভ্যাস নেই, তা সত্ত্বেও যতটুকু হাঁটা যায়, উঠতে গেলেই তো কষ্ট হয়, নামার সময় অতটা কষ্ট হয় না।
বাচ্চাদের
মধ্যে তো এখন উদ্যম ভর্তি, তারা তো পারবেই। আমাদের তো বয়স হচ্ছে, তাই ধীরে ধীরে কষ্টের পরিমাণটাও বাড়ছে। দেখো, প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম হাইকোর্ট অফ সিকিম মিউজিয়ামে। এখানে এসেই মাম্পি ফুলের কিছুটা ফটো তুলছিল আর আমি দেখছিলাম চতুর্দিকটা সবুজে ঘেরা, কি যে সুন্দর। অবশ্য গভর্নমেন্ট প্রপার্টি তো, তার জন্য যত্ন আত্তিটা একটু আলাদা ধরনের তো হবেই। তাছাড়াও শহরটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস্টিক মুক্ত, খুবই সুন্দর।
এই মিউজিয়ামের ভিতরে
অনেক তথ্যাদি রয়েছে যেগুলো কিনা ভিডিওগ্রাফি একদমই নিষিদ্ধ, তবুও যেখানে যেখানে ভিডিওগ্রাফি করা যাবে আমি চেষ্টা করেছি সেইটুকখানি তোমাদের সামনে তুলে ধরার। যদি তোমরা কখনো যাও তখন কিন্তু এই জায়গাগুলো একটু ভিজিট করো।
বিশেষ করে
সিকিমের সমস্ত রাজাদের সমস্ত কথা, তাদের কীর্তিকলাপ এবং ওখানকার ট্রাইবালরা কিভাবে নির্যাতিত হয়েছে সেই সমস্ত জিনিস, সমস্ত কিছু ওখানে ডেমনস্ট্রেশন করা রয়েছে।
ওই ছবিগুলো তুলতে
মানা ছিল তাই জন্য আর তুললাম না। দেখো, আমার মেয়ে আর মৌলি বসেছিল যে ওগুলো সমস্ত দেখবে, কিন্তু দেখা হলো না। ওখান থেকে বেরিয়ে আসলাম। তারপরে রায়বাবুকে দেখলাম কি যেন পড়াশুনো করছে, বেশ মন দিয়ে কত কিছু লিখছে।
আর এই
যে ভদ্রলোককে দেখা যাচ্ছে ইনি কিন্তু আমাদের সমস্তটুকু ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন সমস্ত হিস্ট্রিটা এই মিউজিয়ামের। তারপরে আমরা বাইরে বেরিয়ে একটু প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করছিলাম, যেখান থেকে গ্যাংটক শহরের সমস্ত বাড়িগুলোকে ভালোভাবে দেখা যাচ্ছিল। প্রকৃতি তো এখানে এতটাই সুন্দর, যেখানে একটুখানি সময় বৃষ্টি হওয়ার পরেও যেন ঝকঝকে হয়ে যায়। বৃষ্টিরও কোনো ঠিক নেই, রোদ ওঠারও কোনো ঠিক নেই। তবে আমাদের কিন্তু বৃষ্টি কোনোভাবে আঘাত আনেনি। আমরা বৃষ্টি যত সময় পড়েছে তত সময় ভিতরেই ছিলাম।
বিকেলবেলা চলে গিয়েছিলাম গ্যাংটকের বিখ্যাত সেই মল ওয়েস্ট পয়েন্ট, যেখানে না গেলে মনেই হয় না যে এসেছি গ্যাংটক ঘুরতে। সবাই যেটা বলে, আমিও আর কি সেটাই বললাম। জানো তো, এই মলের একটা জিনিস দেখলাম যে কলকাতাতে যা যা আছে এখানেও তাই তাই আছে, তাই জন্য বিশেষ কিছু নতুনত্ব আমার লাগলো না। তবে হ্যাঁ, খুব ফাঁকা ছিল, একেবারে ছিমছাম। কফি খেতে খেতে এত সুন্দর পার্বত্য শহর দেখা, এও কি একটা অদ্ভুত অনুভূতি নয়?
কলকাতা।
আর জানো তো, এই যে মলের ভিতরে যে একটা লাইট এফেক্ট দিয়ে উপরটা সাজিয়েছে, এটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে তা আমি জানি না, তবে চেষ্টা করলাম তোমাদেরকেও একটু দেখানোর। যেখানেই যাক যাই করুক, মন থাকে সেই খাবার দিকেই। আমার বাচ্চাদের যদি যত কিছুই কিনে দেওয়া হোক না কেন, সবার চাইতে বেশি প্রিয় হচ্ছে খাওয়া দাওয়া। এটা ওদের ভালোবাসা, এখানে কিছু বলার থাকে না। তারপরে বেরিয়ে আমরা রওনা দিয়েছিলাম একটা নিমন্ত্রণ রক্ষার উদ্দেশ্যে।
ওয়েস্ট পয়েন্টে।
আমরা ঘুরতে এসেছি শুনে আমাদেরকেও নিমন্ত্রণ করেছিল আর এক আর্মি অফিসারের বাড়িতে। সেইখানে আমরা যখন যাব তার আগে একটু এখানে এমজি মার্গটাও ঘুরে নিলাম, যে আগামীকাল আর সময় পাই বা না পাই, এমজি মার্গে আসবে না গ্যাংটকে এসে তা তো হয় না, সবটুকুই ঘোরাফেরা কেনাকাটা এইটুকু করেই তো কাটছে। এখানে দেখো, এই যে মিষ্টি মেয়েটা, ওর নাম ইডেন, এত যত্ন করেছে। আর এটা হচ্ছে ইডেনের মা। ওর বাবা এখন কাশ্মীরে ডিউটিরত অবস্থায়, বাবা বাড়িতে নেই, কিন্তু তা সত্ত্বেও আমাদের যত্নের কোনো ঘাটতি করেনি। এত যত্ন করেছে, এত যত্ন করেছে, সেইটুকু স্মৃতি বুকে করেই আমরা কিন্তু ফিরে এসেছিলাম। সেদিন সন্ধেটা আমাদের এত ভালো কেটেছিল, জীবনে আরও আর একটা ভালো মুহূর্ত যুক্ত হলো। সেদিনটা এইভাবেই কেটেছিল। চলো দেখা হবে আবার পরের দিন কিভাবে আমরা কাটিয়েছি সেই ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ভালো রেখো আর নিজেরাও ভালো থেকো। টাটা।